সকাল থেকে বিকেল পর্যন্ত দৌড়াদৌড়ির উপরেই থাকতে হয় আমাকে। আজকেও সংসারের জন্য কিছু কেনাকাটা করলাম। এত সুন্দর সুন্দর জিনিসগুলো হাতের কাছে পেয়ে খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো আমার আরও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব আজকে সারাটা দিন আমি কি করছি না করছি সেগুলোই। শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, যদি একটু হলেও ভালো লাগে প্লিজ আমাকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন, আমি হচ্ছে মেয়েকে স্কুলে থেকে নেওয়ার জন্য চলে আসলাম। আর স্কুল অলরেডি ছুটি হয়ে গিয়েছে, অনেক বাচ্চারাই চলে যাচ্ছে। আর এখানেই তো স্কুলের সামনে একটা ভ্যানে সবজি বিক্রি করছিল, আর এই ভ্যানটাতে সব সবজিগুলো একটু কমে পাওয়া যায়। বেগুনের কেজি ছিল 60 টাকা করে। তো আমি খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম যে মেয়ে আবার না বের হয়ে যায়, সেজন্য। ওদিকে মেয়ের ছুটিও হয়ে গিয়েছে, তার জন্য খুব দৌড়াদৌড়ি করে আসছিলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা কে কোথা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার কাছেই গরম লাগে নাকি সবার কাছেই গরম লাগে আল্লাহ মাবুদ জানে। তাই তো আমি মেয়েকে নিতে এসে দেখলাম মেয়ে বসে আছে মাঠে, আর প্রচুর পরিমাণে রোদ, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর আমার কাছে এত পরিমাণে গরম লাগছিল যে আমি হেঁটে হেঁটে এসে একবার অস্থির হয়ে গিয়েছি। তো আর দাঁড়াইনি এখানে এক মিনিটও, আবার মেয়েকে নিয়ে এখন চলে যাচ্ছি, কারণ আমার কাছে প্রচুর পরিমাণে গরম লাগছিল আর প্রচুর রোদ, মাঠের ভিতরে একদম দাঁড়ানো যাচ্ছিল না, এত রোদ। তো এই তো স্কুলের সামনে এখানে একজন শাড়ি বিক্রি করছিল, মানে সুতি যে প্রিন্টের শাড়িগুলো সেগুলো। তো আমার একটু দেখতে মন চাইছিল, কিন্তু গরমের কারণে আর দাঁড়াতেও পারিনি, দেখতেও পারিনি। আর এই কাপড়গুলো কিন্তু একটু রিজনেবলে পাওয়া যায়, যে বাসায় গায়ে দেওয়ার জন্য আমরা যে কাঁথাগুলো ইউজ করি এগুলো দিয়ে কাঁথাগুলো বানালে অনেক বেশি সুন্দর হয়। আর এইখানে আবার আরেকটা মামা পোলাওর চাল বিক্রি করছিল, তারপরে শুকনা মরিচ এগুলো। তো আমার বাসার জন্য পোলাওর চালের প্রয়োজন ছিল, কিন্তু চালগুলো তত একটা বেশি ভালো না, কিন্তু উনি দাম চাচ্ছিল 120 টাকা করে, তাই আর আমি নেইনি চালগুলো, কীরকম যেন অনেক মোটা মোটা।
আর স্কুল থেকে এই রাস্তাটায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, আসার সময় হোক আর যাওয়ার সময় হোক, কারণ বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক বাচ্চা থাকে, সেজন্য গাড়ির জ্যাম লেগে যায়। আবার ছুটির সময় সেম একই অবস্থা হয়। তো আজকে আমার কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল, আর স্কুল থেকে যাওয়ার সময় আমি সব সময় এই শপটাতে আসি আর কি। তো আজকে ভাবলাম যে যেহেতু এখান দিয়েই যাচ্ছিলাম, দেখি কোনো কিছু আসছে নাকি নতুন, তো সেজন্যই আর কি চলে আসলাম। আর আমার যে জিনিসগুলো প্রয়োজন ছিল দেখলাম যে সেগুলো আছে। তো ঘুরে ঘুরে আগে কিছুক্ষণ দেখব, তারপরে হচ্ছে আমার পছন্দ মতো জিনিসগুলো কিনে নিয়ে যাব। আর আপনারাও আমার সাথে চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। আসলে দেখলে দেখা যায় যে একটু একটু করে ভালো লেগে যায়। আর প্রথমেই কিন্তু একদিনেই কাউকে ভালো লাগে না। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে এখন ভালো নাও লাগে, দেখা যাবে যে একটু একটু করে দেখতে থাকেন, দেখতে দেখতে হয়তো ভালো লেগেও যেতে পারে। তো এই তো এখানে যে চামচগুলো ছিল, চামচগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। আর এখানে বিভিন্ন প্রাইজের ছিল চামচগুলো। আর আমার মেয়ে এখানে তুলো দিয়ে যে ইয়েগুলো বানানো, সে এগুলো খুব বেশি পছন্দ করতেছে যে মাম্মি এটা নাও এটা নাও। তো আমি যখন বুঝিয়ে বললাম যে মা এখন এগুলো কেনার প্রয়োজন নেই, তোমাকে আমি পরে কিনে দিব, বাস তো সে এতটুকুতেই রেখে দিল, আর কিছু বলেনি আমাকে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে নতুন কোনো মগ বা গ্লাসের ডিজাইন আসছে নাকি, কারণ আমি আরও দুইটা মগ কিনবো। কিন্তু দেখলাম যে না, মগগুলো সেই আগের মডেলগুলাই এখনও আছে, নতুন কোনো আসেনি। আর আমি যেহেতু এর আগে দুইটা মগ কিনে নিয়েছি, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তোবা জেনে থাকবেন। তো একই মডেলের বারবার নিতে আমার কাছে ভালো লাগছিল না, সেই জন্য আমি আর নিব না।
আর এই তো এখানে এই কাচের বাটিগুলো, প্লেটগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো আমি আজকে প্লেট নিব না, আমার প্লেটের প্রয়োজন নেই। তো এই যে এই দুইটা বাটি আমার খুবই বেশি পছন্দ হয়েছিল। তো আমি দেখছিলাম যে এরকম আরও কোনো আছে নাকি, কিন্তু দেখলাম যে না, এই দুইটাই আছে, আর কোনো ডিজাইন নেই। তো এই তো আমি ঘুরে ঘুরে আমার যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো নিয়ে নিলাম। তো এখন দোকানদার যে ভাইয়া আছেন উনি আমাকে প্যাকেট করতেছেন দেওয়ার জন্য। আর আমার বাসায় আসলে বসার জন্য সব সময় যে মোড়াগুলো সেগুলো ভেঙে গিয়েছিল, তো আজকে খুব সুন্দর পেয়ে গিয়েছিলাম দুইটা, তার জন্য আবার নিয়ে নিলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা, যারা এখনও আমার সাথে আছেন, আজকে নতুন দেখছেন আমার ভিডিওটি, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে চাইলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলের একজন সদস্য হয়ে আমার সাথেই থেকে যেতে পারেন। আর সেজন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখতে পারবেন। আর এই কাচের বাটিগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু একটা বাটি ভাঙা ছিল আর ছিল না, সেজন্য নিতে পারলাম না। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আবার আসে তাহলে অবশ্যই নেব। আর এদিকে আমার মেয়ে এই ওয়ার্ড্রপটা কেনার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। তবে এটা আমার কাছে ভালো লাগেনি, কীরকম যেন একদমই নর্মাল মনে হয়েছে। তো এগুলো আরএফএল এর যে ওয়ার্ড্রপগুলো থাকে ছোট, সেগুলো বেশি সুন্দর। তো ওকে বললাম যে মা এটা নিতে হবে না, আমি তোমাকে আরএফএল এরগুলো কিনে দিব। আর এই তো এখানে যে কাচের জারগুলো ছিল এগুলো আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। তো ভাবলাম যে আজকে আর নিব না, অন্য আরেকদিন নিব। আর এগুলাতে ডাইনিং টেবিলে খেজুর বা কোনো কিছু সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে দেখতে। আর এখানে যে কফি খাওয়ার জন্য যে মগগুলো ছিল এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল।
তো আসলে আমরা মেয়েরা সবসময় ঘর সাজানোর জন্যই ব্যস্ত থাকি। ঘর কিভাবে সুন্দর লাগবে, আরও কিভাবে সুন্দর করব, এগুলা নিয়েই সবসময় ব্যস্ত থাকি। আমার তো এসবই শুধু সারাক্ষণ মাথায় ঘোরে। অনেক মেয়েরা আছে যে নিজের ড্রেস কেনার জন্য মানে একটা ইয়ে থাকে, কিন্তু আমার কাছে না, আমার কাছে শুধু সারাক্ষণ মনে হয় যে না, আমার ঘরটা কিভাবে সাজাবো, ঘরটাকে কিভাবে আরেকটু পরিপাটি করব, আমার কাছে সেগুলাই সবচেয়ে বেশি ভালো লাগে, জানি না কেন। আর আমার মেয়ের কাছে ছোট ছোট কাপ পিরিচগুলো খুবই ভালো লেগেছে, সে সাজিয়ে রাখবে। তো আসলে এটার ভিতরে দেখলাম যে একটা ভাঙা আছে আবার, তাই আর নিতে পারলাম না। আমার মেয়ের মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো আমাদের কেনাকাটা করা শেষ, আমরা এখন বাসায় চলে আসলাম। আর এসে আমি একবারে হাঁপিয়ে উঠেছি, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কারণ এত পরিমাণে রোদ আর এত গরম। বাসায় সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার মনে হচ্ছিল যে আমার মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়েই আসতেছে, এমন অবস্থা। তো এই তো একটু রেস্ট করে নিচ্ছিলাম। আর প্রচুর পরিমাণে ঘামায় আমাকে, এত পরিমাণে ঘামায় মনে হচ্ছিল যে সব গরম আমার কাছেই লাগতেছে। আর এই তো আমি আজকে দুইটা মোড়া কিনে নিয়েছি, আর মোড়া দুইটা কিন্তু খুবই সুন্দর। তো পরে বাসায় আসার পরে আম্মু আমাকে বলছিল যে দেখো দুইটা কিন্তু দুই কালারের। তো এটা কিন্তু আসলে আমি তখন খেয়াল করিনি, একটা একটু হালকা কালার আর একটা একটু গাঢ় গাঢ় কালার, মানে সেভাবে বোঝা যায় না। তবে মোড়াগুলা খুবই সুন্দর ছিল, আম্মুরও অনেক পছন্দ হয়েছে। তো আসলে বাসায় বসার জন্য আমার একটাই মোড়া ছিল, সেটাও ভেঙে ফেলেছি আমি সেদিন। তো ভাবলাম যে আজকে কিনে নিয়ে যাই, কারণ আলসেমি করে কিনবো কিনবো করে কেনাও হচ্ছিল না। তো এই মোড়াগুলা ছিল আরএফএলের, আর আরএফএলের সব জিনিসই কিন্তু খুবই ভালো থাকে, আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ এগুলো অনেক দিন টেকসই হয়। তো মোড়াগুলোর প্রাইস ছিল এক একটা 275 টাকা করে। তো উনি আমার কাছ থেকে 270 টাকা করে রেখেছিল, 5 টাকা ডিসকাউন্ট দিয়েছে আমাকে। তো আমি হাসতে হাসতে শেষ যে আমাকে মাত্র দুইটাতে 10 টাকা ডিসকাউন্ট দিলেন। তো উনি বলতেছে, আপা এগুলো আরএফএলের, এগুলো ফিক্সড প্রাইস, এগুলা কোনো দামাদামি করার মতো না। তো আসলে মোড়া দুইটা খুবই ভারী ছিল। আর এখানেই তো আমি দুইটা কাচের বাটি আর হচ্ছে একটা মেলামাইনের ট্রে কিনে নিয়েছিলাম। আর এই ট্রেটা আমার খুব প্রয়োজন ছিল আমার বাসার জন্য।
তো আমি এরকম বড়ই খুঁজছিলাম, কিন্তু পাচ্ছিলাম না এতদিন এত বড়গুলো, আরও ছোট ছোটোগুলো পাচ্ছিলাম। তো আজকে দেখলাম যে বড়টা হাতের কাছেই চলে আসছে, আর সেজন্য চটপট করে নিয়ে নিলাম। আর এটার প্রাইস ছিল 250 টাকা। তবে খুবই ভারী আর খুবই সুন্দর ছিল। আর এই তো আমি দুইটা কাচের বাটি নিয়ে নিয়েছি, মানে এটাতে একটু ট্রে টাইপের জিনিসটা। তো এগুলোতে আমার কাছে মনে হয় যে ইলিশ মাছ বা চিংড়ি মাছ রান্না করে যে সার্ভ করলে অনেক বেশি ভালো লাগে। যে ইলিশ মাছ ভাজা করে বা সরষে ইলিশ করে করলে তো অত বেশি ঝোল ঝোল হয় না, শুকনা শুকনা থাকে। আর এগুলো বাড়লে কিন্তু এটার ভিতরে খুবই সুন্দর লাগে, মানে সার্ভ করলে। তো আমার বাসায় এরকম ইয়েগুলো ছিল না, বাটিগুলো ছিল না, সেজন্য আজকে যেহেতু পেলাম নিয়ে নিলাম। আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় ভিউয়ার্সরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে তো কিছুক্ষণ একটু রেস্ট করেছিলাম, তারপরে চলে আসলাম চুলার কাছে, রান্না করব। আর এই তো আমি ইলিশ মাছগুলো আগে একটু কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করে নিব। আর হচ্ছে লাল শাক ভাজি করব। আর হচ্ছে গিয়ে টাকি মাছের যে ভর্তা, সেটা আম্মু অলরেডি করেও ফেলেছে। তো তারপর হচ্ছে ডাল রান্না করেছি। আর আমি স্কুল থেকে আসার সময় কিন্তু আরও একটা জিনিস এনেছি, আর সেটা হলো কলা। তো সেগুলো আমি গুছিয়ে এখন সব কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।